দাঁতগুলো দেখতেছেন, এই দাঁতগুলাই বেশি, প্লাসের এই দাঁতগুলাই ভেঙে যায়, ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
জি, ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, রাইট, জি,
এটা সহজে নষ্ট হবে না, এই জায়গাটা ভেঙে স্প্রিংটা বের হয়ে যায় সাধারণত।
ওকে,
এবং লাইটটা, যে লাইটটা আছে অল্প কিছুদিনের ভিতরে ফিউজ হয়, কিন্তু আমাদের এত ভালো কোয়ালিটির এই এসিআই প্রোডাক্ট এটা সাধারণত সহজে নষ্ট হয় না।
ফিউজ হয়ে যায়। হুম, আচ্ছা আচ্ছা।
এটা দেখবেন যে হার্ড হয় না সহজে।
হুম হুম।
এটা যদি কোনো জিনিস আপনি কাজ করার সময় সহজেই পিছলাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো এসিআই স্মার্ট কিছু hardware tools, এবং বলে রাখি এখানে কিন্তু অনেকগুলো টুলস রয়েছে, এগুলো সম্পর্কে জানিয়ে দেবো আজকে, এগুলো কোয়ালিটি সম্পর্কে জানিয়ে দেবো। বলে রাখি বাংলাদেশে এসিআই স্মার্ট টুলসগুলো কিন্তু নিয়ে আসে এসিআই কোম্পানি, এবং ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া, এই যে টুলসগুলো আছে এগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন। ফার্স্টেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেস্টার রাখা আছে, জি, এটা সম্পর্কে একটু বলেন।
টেস্টার রাখা আছে দেখেন, এই যে এই যে টেস্টারটা দেখতেছেন, এটা এসিআই টেস্টার, এটা আছে একশো ওয়াট থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত ইউজ করা যাবে।
হুম, ইউজ করা যাবে, ওকে।
হ্যাঁ, তারপরে এই টেস্টারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা, এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর।
আপনার অন্যান্য যে টেস্টারগুলো আছে এই জায়গাটা ভেঙে স্প্রিংটা বের হয়ে যায় সাধারণত, এবং লাইটটা, যে লাইটটা আছে অল্প কিছুদিনের ভিতরে ফিউজ হয়, কিন্তু আমাদের এত ভালো কোয়ালিটির এই এসিআই প্রোডাক্ট এটা সাধারণত সহজেই নষ্ট হয় না।
আচ্ছা, জি, ওকে, ফিউজ হয়ে যায়। হুম, আচ্ছা,
আর এটা খুবই স্মার্টলি বহন করা যায়। দেখা গেছে যে আপনি ছোটখাটো কাজে গেলেন, মিস্ত্রিরা এখানে আটকে রাখলো বা পকেটে আটকে রাখলো, খুব সুন্দর কলমের মধ্যে রাখা যায় ভাই।
কলমের মতো রাখা যাবে, রাইট রাইট।
হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করা যায়, খুবই স্মার্টলি ক্যারি করা যায় ভাই।
আর মিস্ত্রি থেকে শুরু করে বাসা বাড়িতে সবারই কিন্তু খুবই পছন্দের, হ্যাঁ,
বাসা বাড়িতে ভাই এটা সবারই দরকার, খুবই পছন্দের। আবার এটা এই জিনিসটা খুবই দরকার, দরকার একটা, খুবই দরকার একটা জিনিস, অল্প টাকার ভিতরে খুবই দরকার একটা জিনিস, এটা সবাই রাখা উচিত মনে করি বাসা বাড়িতে এবং মিস্ত্রিদের।
খুবই দরকার, রাইট। আচ্ছা আচ্ছা, এটার কোনো সাইজ আছে না একটাই সাইজ?
এটা ভাই এটা একটাই সাইজ ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি এটাই খুব সুন্দর এবং স্মার্টলি এটা রাখা যায়।
আচ্ছা, ছয় ইঞ্চির মধ্যে পাওয়া যাবে। ওকে, তারপরে ভাইয়া কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখি।
তারপরে দেখাবো আপনাদের এসিআর প্লাস।
প্লাস দেখি, হ্যাঁ,
এসিআর প্লাস, এখানে এসিআর প্লাসগুলো দেখতেছেন আমাদের, এটা দুইটা সাইজ হয়, হ্যাঁ, একটা ছয় ইঞ্চি এবং একটা আট ইঞ্চি, আট আট ইঞ্চি।
হুম হুম দুইটা সাইজ হবে। আচ্ছা, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি।
এখন আমি আপনাদের ছয় ইঞ্চিটা আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা, একটু আনবক্সিং করে দেখেন। হ্যাঁ,
জি, এই যে ছয় ইঞ্চি যে প্লাসটা আছে, অন্যান্য যে প্লাসগুলো আছে ওগুলো হার্ড হয়ে যায় কিছুদিন পরে, এটা দেখবেন যে হার্ড হয় না সহজে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর যেই জিনিসটা আছে গ্রিপটা ভাই, গ্রিপটা দেখেন, গ্রিপটা কি সুন্দর কালার কম্বিনেশন, এই যে নীল এবং ব্ল্যাক দুইটা কালার কি সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেরই কমপ্লেন থাকে যে ভাই এগুলো জং ধরে যায়।
জি ভাই, এটাতে এত ভালো উন্নত মানের স্টিল ব্যবহার করেছে, এটা সহজে জং ধরবে না ভাই, এটা এটা জং ধরার প্রশ্ন আসে না।
হ্যাঁ, জি, আচ্ছা, জং,
এবং দেখেন আপনি এই যে জিনিসটা, এই যে দাঁতগুলো দেখতেছেন, এই দাঁতগুলাই বেশি, প্লাসের এই দাঁতগুলাই ভেঙে যায়, ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম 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 জি, ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, রাইট রাইট।
এটা সহজে নষ্ট হবে না। এই দাঁত গ্রিপ দেখেন, দাঁতগুলো অনেক মোটা মোটা ধারালো,
দেখেন এগুলো কিন্তু ওনারা এত সুন্দর করে ডিজাইন করেছে যে এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই, ঠিক আছে।
নষ্ট হওয়ার চান্স নাই। তারপরে
আর এই যে দেখেন, এই যে ওনারা যে ম্যাটেরিয়ালসটা ইউজ করেছে এটার মধ্যে জং আসবে না, ঠিক আছে। অনেক কোম্পানি আছে, আজে বাজে অনেক কোম্পানি আছে যেগুলো নিয়ে আপনারা ইতিপূর্বে নষ্ট করেছেন। স্মার্ট এসিআর এই প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আসলে কোনো ধরনের ওই ধরনের প্রবলেমে পড়তে হবে না আপনাদেরকে।
আরেকটা জিনিস দেখেন ভাই, যে অন্যান্য যে গ্রিপগুলো আছে, গ্রিপগুলো এই জায়গায় ছিঁড়ে যায়, বেরিয়ে যায়, তখন আপনি ইলেকট্রিক কাজ করার জন্য যদি ইউজ করেন ওই জায়গায় আপনি শক খাওয়ার সম্ভাবনা থাকে।
জি, হুম হুম, রাইট,
তো এই এই যে গ্রিপটা আছে এটা খুবই মানে উন্নত মানের গ্রিপ, এটা সহজেই নষ্ট হবে না।
নষ্ট হবে না।
না, দুইটা সাইজ, এটা এটা দুইটা সাইজ, একটা বড় সাইজ, একটা ছয় ইঞ্চি, একটা আট ইঞ্চি,
ওকে, এটা দুইটা সাইজ দিয়েছে না ভাইয়া? এটা ছোট সাইজ এবং এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে one sixty M M আর এটা হচ্ছে গিয়ে two hundred M M, তাই তো?
sixty M M, two hundred M M.
আচ্ছা, ছয় ইঞ্চি আট ইঞ্চি। ওকে, তারপরে ভাই কি আছে?
তারপর দেখাবো এশিয়ার সেলাই রেঞ্জ, সেলাই রেঞ্জ।
সেলাই রেঞ্জ। ওকে,
এই সেলাই রেঞ্জটা দেখেন ভাই, এই যে কালারটা দেখেন আপনি, স্টেনলেস স্টিল, এটা কিন্তু সহজেই এই জং ধরবে না। এই দেখছেন, এটা জং ধরবে না।
আচ্ছা,
আর গ্রিপটা দেখেন ভাই, অন্যান্য যে খুবই সুন্দর আর উন্নত মানের গ্রিপ।
গ্রিপটা কিন্তু খুবই দেখেন উন্নত মানের গ্রিপ। হুম হুম হুম
এটা যদি কোনো জিনিস আপনি কাজ করার সময় সহজেই পিছলাবে না, এটা পিছলাবে না, ঘামাবে না, এই জন্য মানে এটা দেখা গেছে আপনার খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম
আবার তারপরে
আচ্ছা, একটু দেখিয়ে দিই একটা জিনিস, এটার মেটাল কোয়ালিটি দেখেন আপনারা কাছ থেকে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আপনারা বাজারে তো অনেক প্রোডাক্টই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এসিআই গ্রুপ কিন্তু আপনাদের কাজের স মানে ইজি করার জন্য এবং কাজটাকে যাতে ভালোভাবে করতে পারেন এই জন্য কিন্তু এই ধরনের গ্রিপগুলো ইউজ করেছে এবং যেই ধরনের ম্যাটেরিয়ালসগুলো ইউজ করেছে এগুলোতে কিন্তু জং আসবে না, যার ফলে এগুলো কিন্তু টেকসই বেশি হবে, তাই না ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে,
তারপরে এইগুলার কয়েকটা সাইজ আছে, আপনি দেখা গেছে ছোট বড় সাইজ, সাইজ আছে অনেকগুলো আমাদের কাছে।
এটা কি সাইজ আছে অনেকগুলো? আচ্ছা ঠিক আছে, যেমন এইটা আমরা যেটা দেখালাম এটা আট ইঞ্চি।
এটা আছে আট ইঞ্চি, এর বড় দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, দশ ইঞ্চি একটা আছে, বারো ইঞ্চি, বারো ইঞ্চি আছে।
আচ্ছা দশ ইঞ্চিও একটা আছে, আর আমরা বারো ইঞ্চিটা দেখাচ্ছি, এখানে বারো ইঞ্চিও রয়েছে। ঠিক আছে, তো সবগুলো কিন্তু একই রকম হবে, জাস্ট খুলে দেখাচ্ছি না, এটার এটার মতোই হবে সবগুলো, জাস্ট সাইজগুলো চেঞ্জেস আসবে। ঠিক আছে, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান আমি বলে রাখি স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সারা বাংলাদেশে ওনাদের এসিআই স্মার্ট হচ্ছে গিয়ে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো সেল করার জন্য তাদের ডিস্ট্রিবিউটর আছে, সেখান থেকেও প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু তাদের অনলাইনে দারাজ মলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট দেওয়া আছে, দারাজ মল থেকে আপনারা পারচেস করতে পারবেন। সরাসরি যারা নিতে চান, যারা বাংলা মোটর আছেন বা এদিকের আশেপাশে আছেন, তারা ভাইয়ের শোরুমে এসে নিতে পারবেন। ভাইয়ের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার সময় অ্যাড্রেস হচ্ছে আশা এন্টারপ্রাইজ, পঞ্চাশ গ্রিন রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ফার্ম গেট এবং নিউ মার্কেটের মাঝামাঝি। ঢাকা টাওয়ার বললে গ্রিন রোড, ঢাকা টাওয়ার বললে সবাই চিনবে, গ্রিন লাইফ হাসপাতালের কাছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।